আসসালামু আলাইকুম সবাইকে সারাম শুভেচ্ছা জানাচ্ছি পৃথিবীর জয় প্রান্ত থেকে দেখছেন খেলা কিন্তু শুরু হয়ে গিয়েছে সারা বাংলাদেশে আজকে সব মানুষ কিন্তু বুঝে গিয়েছে যে আজকে তাদের সাথে সারা বাংলাদেশের মানুষের সাথে প্রতারণা করা হচ্ছে সারা বাংলাদেশের মানুষের সাথে বাটপারি করা হচ্ছে তাই আজকে সারা বাংলাদেশের ছাত্র সমাজ সব জায়গার মধ্যে রব তুলেছে সেই রব কি নব্য মুস্তাক আসিফ স্যার আসিফ নাহিদ বাটপার নব মুস্তাক আসিফ স্যার আসিফ নাহিদ সার সারা বাংলাদেশে মানুষ এই প্রতারকদের নব্য মুস্তাক খন্দকার মুস্তাক আসিফ আসিফ নজরুল এবং আসিফ নাহিদ ওদেরকে জানে যে ওরা একজন ওরা প্রতারক ওরা বাটপার ওরা বন্ড এরা এদেশের ছাত্র সমাজের সাথে এদেশের ছাত্র জনতার সাথে ওরা প্রতারণা করেছে চিটারি করেছে বাটপারি করেছে কিসের জন্য করেছে ক্ষমতার লোভে ক্ষমতায় যাওয়ার জন্য এবং আওয়ামী লীগ সরকারকে হটানোর জন্য আজকে দেখেন যে সারা বাংলাদেশে যে আজকে মানুষ সব জায়গার মধ্যে মানুষ ফুসে উঠছে কেন ফুসে উঠছে কেন তারা প্রতারক কীভাবে প্রতারণা করেছে এই দেশে দেখেন যে যে কোটা বিরোধী আন্দোলনে ছাত্রছাত্রীরা আন্দোলন করেছিল কিসের জন্য একটি বৈষম্য বিহীন নিয়োগের জন্য বৈষম্যবিহীন বাংলাদেশের জন্য আজকে কি হচ্ছে এর বিপরীতে যে সারা বাংলাদেশের ছাত্র সমাজ আজকে প্রিয় সারা বাংলাদেশের ছাত্র সমাজ আজকে আপনাদেরকে বলছি আপনারা শুনুন আপনারা কি জানেন আপনারা কি খবর রেখেছেন যে বাংলাদেশে নিয়োগ নিয়োগের জন্য একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় এবং একটি পরীক্ষা হয় সেই পরীক্ষার মধ্যে যাচাই বাচায় শেষে নিয়োগ প্রদান করা হয় আপনারা কি জানেন আপনারা কি খবর আছে যে বাংলাদেশে এখন হচ্ছে না কি এই সমন্বয়কারীদের সাথে যারা কাজ করছে ক্যাডার হিসাবে যারা কাজ করতেছে এই সমন্বয়কারীদের যারা আসিফ নাহিদ এবং আসিফ নজরুলদের ক্যাডার হিসাবে যারা পরিচিত এবং জামাত শিবিরের যারা ক্যাডার তাদেরকে সারা বাংলাদেশে নিয়োগ গোপনে নিয়োগ দেওয়া হচ্ছে চৌষট্টি হাজার নাকি এই পর্যন্ত নিয়োগ দেওয়া হয়েছে কোন নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়া আপনারা কি কোথাও কোনো নিয়োগ বিজ্ঞপ্তি পেয়েছেন পুলিশে বা কোথাও কিভাবে হচ্ছে বিভিন্ন জায়গা নিয়োগগুলো হচ্ছে আপনারা কি কারোর কাছে কোন খবর আছে তথ্য আছে ইনফরমেশন আছে নাই সারা বাংলাদেশে ক্যাডার বাহিনী তৈরি করা হচ্ছে তাদের নিজস্ব লোক দিয়ে নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়া সারা বাংলাদেশের নিয়ম প্রথা ভেঙ্গে বাংলাদেশের যে প্রচলিত আইন আছে নিয়োগের যে নিয়ম শৃঙ্খলা আছে সেগুলো বাদ দিয়ে তারা পার্সোনালি যারা এই কোঠা আন্দোলনে তাদের ক্যাডার হিসাবে কাজ করেছে এবং কাজ এখন কাজ করছে তাদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে তাহলে কি আপনাদের সাথে ওরা প্রতারণা করেছে অবশ্যই আপনাদের সাথে প্রতারণা করেছে অবশ্যই এদেশের ছাত্র সমাজের সাথে প্রতারণা করেছে এদেশের জনগণের সাথে প্রতারণা করেছে তাই বাংলাদেশে রব সারা নব্য মুস্তাক আসিফ স্যার আসিফ নাহিদ বাটপার এটি হচ্ছে বাংলাদেশের এখন জাতীয় নাম্বার ওয়ান মোস্তাক আসিফ স্যার আসিফ নাহিদ বাটপার সারা বাংলাদেশে রব তুলুন এদেশ থেকে এদেরকে বিতাড়িত করুন ওদের মতো বাটপার যেন বাংলাদেশে আর যেন ফিরে না আসতে পারে গতকালকে আসিফ নজরুল স্যার এক সাক্ষাৎকারে বলেছেন একদিনে চাইলেই কি একটি বিশ্ববিদ্যালয়ে একটি কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত করা যায় অবশ্যই করা যায় প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা এবং যারা বিশেষ করে তিতুমুর কলেজ এবং ঢাকা কলেজ সহ যারা বিশ্ববিদ্যালয়ের জন্য আন্দোলন করছেন বিশেষ করে তিতুমীর কলেজের ছাত্রছাত্রী বাইরে বন্ধুদেরকে বলছি এই বাংলাদেশে বর্তমান যে সরকার আছে অন্তর্বর্তীকালীন সরকার ফেসিস্ট স্বৈরশাসক ইনুস সরকার সেটি তো কোনো নিয়মের তোয়াক্কা না করে নিয়মের বাইরে গিয়ে অসাংবিধানিকভাবে করা হয়েছে এই যে তারা উপদেষ্টারা শপথ নিয়েছে সেটি নিয়ম ভঙ্গ করে করা হয়েছে বাংলাদেশে যা কিছু করা হচ্ছে এখন কোনো নিয়ম আইন কানুনের নিয়মের তোয়াক্কা না করে করা হচ্ছে আর সেটি যদি করা হয়ে থাকে তাহলে একটি সাধারণ একটি তিতুবির কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করতে কিসের আসিফ নজরুল কিসের আইনের দোহাই দিচ্ছেন সময়ের দোহাই দিচ্ছেন এগুলো হচ্ছে আসিফ নজরুলের বাউতাবাজি আসিফ নজরুল হচ্ছে খন্দকার মুস্তাকের প্রপার সে এই বাংলাদেশটাকে ধ্বংস করে বাংলাদেশের মানুষদেরকে বিখ্যার থালে হাতে দিয়ে সে বিদায় নিবে ওরা বাটপার ওরা প্রতারক ওরা চিটার এরা দেশের মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করেছে ওরা বিশ্বাসঘাতক ওরা বাংলাদেশের মতো একটি উন্নয়নশীল দেশকে যেই দেশটি উন্নয়নের মহাসড়কে ছিল সেই দেশটিকে আজকে ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড় করিয়ে দিয়েছে এই আসিফ নজরুল আসিফ নাহিদ এই গংরা ফেসিস স্বৈর শাসক সুৎখুর মহাজন ইনুস এটি আজকে বাংলাদেশটাকে ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড় করে দিয়েছে ওরা শুধু তাই করে নাই আপনারা জানেন দেশের মানুষ যখনই কোনো মানুষের মানুষের বিপদ আসে যখনই কোনো মানুষের সমস্যা হয় তখন দেশের মানুষ সেই সমস্যাকে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করে এটা আমাদের বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের অংশ যখন কুমিল্লাতে এবং নোয়াখালীতে যখন বন্যা হল এদেশের মানুষ তাদের জমানু মাটির ব্যাংকে জমানো টাকা বাচ্চাদের জমানো টাকা সব টাকা নিয়ে এই বন্যার্থদের সাহায্যের জন্য দিয়েছিল এর বিনিময়ে কি হয়েছে এর বিনিময়ে এই সমন্বয়কারীরা হাসনা সার্জিসরা এই টাকা ব্যাংকে জমা রাখিয়ে এই টাকা দিয়ে নতুন নতুন গাড়ি কিনে এই টাকা দিয়ে তাদের নতুন নতুন পোশাক কিনে আজকে পোশাকের বাহার দেখেন গাড়ির বাহার দেখেন এগুলো দিয়ে সারা বাংলাদেশে রাজনৈতিক উচ্চ বিলাস পূর্ণ করছে পরিপূর্ণ করছে সারা বাংলাদেশে রাজনৈতিক রাজনীতিক কায়েস মেটাচ্ছে বাংলাদেশের বিভিন্ন জেলায় উপজেলায় গিয়ে মিছিল সমাবেশ করে বেড়াচ্ছে আপনারা তো এই জন্য তাদেরকে তো টাকা দেন নাই আপনারা টাকা দিয়েছেন বন্যার্থদের সাহায্যের জন্য সরল বিশ্বাসে আপনারা ওদেরকে টাকা দিয়েছেন কিন্তু সেই টাকা ওরা মেরে দিয়ে এদেশের জাতির কাছে জাতির সাথে প্রতারণা করেছে বিশ্বাসঘাতকতা করেছে বাটপারই করেছে তাই সারা বাংলাদেশে এখন সবচেয়ে জনপ্রিয় স্লোগান হচ্ছে নব্য মুস্তাক আসিফ সার আসিফ আসিফ নাহিদ বাটপার এই স্লোগান আজকে আকাশে বাতাসে ধ্বনিত হচ্ছে আজকে আমি যেটি দেখলাম যে আজকে কলেজের শিক্ষার্থীরা যারা আন্দোলন করছে তাদেরকে একজন সেনাবাহিনীর একজন ইয়ে নিয়ে ঢাল নিয়ে সিভিল পোশাকে একজন লোককে পিটাচ্ছে এরা কারা এরা কারা আমাদের সাধারণ ছাত্র ছাত্রীদের উপর এইভাবে আঘাত করছে ছাত্রছাত্রীদেরকে এভাবে গরু মতো পিটাচ্ছে এই কোমর মতে ছাত্র ছাত্রীদের কি জীবনের কোনো মূল্য নেই পাঁচই আগস্টে সরকার পতনের জন্য এরা ছাত্রদের জীবন নিয়ে চিনিমিলি খেলেছে ওরা ছাত্রদের রক্তের সাথে বেঈমানি করেছে ছাত্রদের মেটিকুলার্সলি ডিজাইনের অংশ হিসাবে ওরা আন্দোলনে নেমেছিল যে যত ছাত্র খুন করা যাবে আন্দোলন তত দানা বাঁধবে সেই মেটিকুলাসলি ডিজাইনের অংশ হিসাবে তারা ছাত্রদেরকে হত্যা করার জন্য নিজেরা ছাত্রদেরকে হত্যা করে সেভেন পয়েন্ট সিক্স টু রাইফেল দিয়ে ছাত্রদেরকে হত্যা করে আন্দোলন দানা বাঁধিয়েছিল এই সরকার হটিয়েছিল এটা ছিল তাদের পরিকল্পনার অংশ ওরা ছাত্রদের প্রতি ন্যূনতম কোন মায়া মহব্বত ভালোবাসা নেই আজকে একইভাবে কিভাবে ছাত্রদেরকে আজকে এই ডাকার রাজপথে ছাত্রদেরকে কিভাবে পিটানো হলো তাদেরকে মাটিতে শুয়ে দেওয়া হলো এটি কোনো সভ্য দেশের সভ্য ইতিহাসে এরকম জঘন্য ঘটনা করতে পারে না তাই আমি হুশিয়ারি করে বলছি হুশিয়ারি দিয়ে বলছি স্মরণ করিয়ে দিয়ে বলছি আপনারা মনে আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে খেলার মাঠে ছাত্রদের উপরে যখন হাত দিয়েছিলেন তখন কিন্তু ফকরুদ্দিন ময়নুদ্দিন সরকারকে সরকারের পতন ত্বরান্বিত হয়েছিল এবং তাদের পতন নিশ্চিত হয়েছিল আজকেও যারা আপনাদের ছাত্রদের গায়ে হাত দিচ্ছেন তাদের পতন নিশ্চিত আর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে বলবো আপনারা জেগে উঠুন আপনাদের সাথে প্রতারণা করা হয়েছে আপনাদের সাথে বিশ্বাসঘাতকতা করা হয়েছে এই খন্দকার মুস্তাকের উত্তর সুরী আসিফ নজরুল স্যার আসিফ নাহিদ আপনাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে আপনাদের আপনাদের আপনারা প্রমাণ করুন তাদেরকে ক্ষমতা থেকে এ এই ইনুস গংদের আসিফ নজরুল আসিফ নাহিদদের ক্ষমতা থেকে বিতাড়িত করে আপনারা প্রমাণ করুন এই বাংলাদেশের ইতিহাসে আপনারাও সেরা অংশ আপনারা একটি সেরা বিশ্ববিদ্যালয় আপনাদেরকে সেই চ্যালেঞ্জ দিলাম আপনারা আপনারা ইতিহাসের পাতায় আপনাদের নাম লেখান ইনশাল্লাহ আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে এই এই চক্রকে এই ইনুস গং চক্রদেরকে বাংলাদেশের মাটি থেকে বিতাড়িত করে ইনশাল্লাহ সকলে ঘরে ফিরে যাব ইনশাল্লাহ খেলা শুরু হয়ে গিয়েছে সবাই যার যার মতো করে প্রস্তুতি নিন যার যা আছে যার ঘরে যা আছে তাই নিয়ে প্রস্তুতি প্রস্তুতি নিন ঘরে ঘরে লগি বইটা তৈরি করুন আর স্পেশালি ব্রাহ্মণবাড়িয়ার মানুষদেরকে বলব আপনারা ঘরে ঘরে টাটা তৈরি করুন এদেরকে বিতাড়িত না করে ইনশাল্লাহ আমরা ঘরে ফিরে যাব না সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ এই ইনুস গংদের বিদায়ের ঘন্টা বেজে গেছে ইনশাল্লাহ সবাই জেগে ওঠেন ইনশাআল্লাহ আমরা ইনশাল্লাহ বিজয় ইনশাল্লাহ আসবে আমাদের একাত্তর সালে এসেছে বিজয় বাউন্নতে এসেছে নব্বই এসেছে ইনশাল্লাহ এবারও বিজয় আসবে জয় বাংলা জয় বঙ্গবন্ধু